হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি সহ আমার টিমমেট, আমরা যারা ট্যুরে আসছি, আমরা সকলে অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। আমরা এখন আছি হোটেল ঈশান ভিউতে আছি আমরা। এখন আমরা যাচ্ছি মেরিন ড্রাইভে। মেরিন ড্রাইভে আমাদের লোকেশন হচ্ছে ইনানি বিচ। ইনানি বিচ সহ আমরা আরও অনেক জায়গাতে ভ্রমণ করব। সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। Bye bye, tata. তো দর্শকবিন্দু, এখন আমরা যাচ্ছি মেরিন ড্রাইভে। মেরিন ড্রাইভে আমাদের সাথে রয়েছে পাঁচটি চাঁদের গাড়ি। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমাদের ফার্স্ট আমাদের মেরিন ড্রাইভের একটি গাড়ি। তো এখানে বসেছেন আমাদের সিনিয়র বড় ভাইয়ারা এখানে আছেন। প্রিয় দর্শকবৃন্দ, এখানে এটা হচ্ছে আমাদের মেরিন ড্রাইভের আরেকটি গাড়ি। এখানে আছেন আমাদের বড় আপুরা, সম্ভবত ফিফথ সেমিস্টার এবং সেভেন সেমিস্টারের বড় আপুরা আছেন। এবং আমাদের ফার্স্ট সেমিস্টারের মেরিন ড্রাইভের গাড়ি হচ্ছে এইটা। এখন আমরা মেরিন ড্রাইভের জন্য প্রস্তুতি গ্রহণ করছি এবং আমাদের প্রস্তুতি শেষে আমরা মেরিন ড্রাইভে ভ্রমণ করব।
শুরু হলো আমাদের কাঙ্ক্ষিত যাত্রা। গন্তব্য নীল জলরাশির ইনানি বিচ, পাহাড়ের কোলঘেঁষা হিমছড়ির কাকড়া বিচ। হাতে সময় থাকলে হয়তো আরও কিছু অজানাকে জানার এবং দেখার সুযোগ হবে আজ। আমাদের প্রথম সেমিস্টারের চাঁদের গাড়ির যাত্রী হিসেবে আরও যোগ দিয়েছেন আমাদের ফিজিক্স ম্যাম এবং ক্যালকুলাস ম্যাম। ওনাদের উপস্থিতির কারণে ভিডিও করতে গিয়ে বারবারই একটু জড়তা কাজ করছিল আমার, তবু আনন্দের কোনো কমতি ছিল না আজ। রোদের উত্তাপটা আজকে একটু বেশি, কিন্তু বামে বিশাল পাহাড় আর ডানে সমুদ্রের গর্জন, মাঝখানে মেরিন ড্রাইভের বুক চিরে আমাদের ছুটে চলা।
আচার একদম ফিক্সড 50 টাকা রাখতে পারবে। আর ওইটারই অন্য জায়গায় 40 টাকা করে চাইতেছে, ওইটা লাগে ডুপ্লিকেটটা, ওইটা 25 টাকা করে। সবাই ওই
এই মুহূর্তে একটা মিউজিক বক্সে যদি বাংলা গান বাজতো, তবে ভ্রমণের পূর্ণতা আসতো 16 আনা। তবু সব মিলিয়ে আমাদের সবার মন আজকে অনেক প্রফুল্ল ছিল।
ও মাগো যে ভাঙ্গা।
দর্শকবৃন্দ, আমরা এখন চলে আসছি ইনানি বিচ। আমরা এইমাত্র আমাদের চাঁদের গাড়ি থেকে নামলাম। আমাদের সঙ্গে রয়েছেন ISTT CSE ডিপার্টমেন্টের সমস্ত সিএসসি টিম সিএসসি এবং আমাদের সাথে রয়েছেন আমাদের সিএসসি ডিপার্টমেন্টের সমস্ত বড় ভাই এবং আপুরা। দর্শকবৃন্দ, আমরা চলে এসেছি কক্সবাজার ইনানি বিচে। এখানে আমাদের সাথে রয়েছেন আমাদের সিএসসি ডিপার্টমেন্টের সমস্ত মানে অনেক স্টুডেন্ট এবং আমাদের সিনিয়র বড় ভাই এবং আপুরা সহ আমাদের মানে শ্রদ্ধেয় ম্যাডাম এবং স্যাররা। সো আমরা এখন যাচ্ছি সমুদ্র পাড়ে।
আজকে হবে ঠিক মতো ছবি দিবি। সেটা দায়িত্ব কার?
ওকে, আচ্ছা, ঘোড়াটা কিন্তু সুন্দর আছে।
দিল।
এখানে আমরা প্রায় চলে আসছি বিচের কাছাকাছি। এই যে আমাদের সাব্বির আর এই যে আমাদের মিরাজ অ্যান্ড ঝাড়ু।
যখনই কইব না বেবি তখনই বুঝবার কিছু লাগবে।
এই দাঁড়া, তোরা ছবি তুলে
দর্শকবৃন্দ, আমরা চলে এসেছি বিচের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন বিচটা কত সুন্দর এবং তারও কত সুন্দর।
অন্ধকার আছে কি?
একদম বাজে পিক হবে ওই পাশ থেকে।
এত রোদের মধ্যে আবার অন্ধকার হয়ে গেল।
প্রিয় দর্শক, আমরা দুপুরের খাবার শেষে এখন চলে আসছিলাম কাঁকড়া বিচে। তো এখন আমরা কাঁকড়া বিচে ঠিক আছে, আমরা এখন কাঁকড়া বিচে আছি। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন।
तुझे देखा तो ये जाना सनम।
প্রিয় দর্শক, আমরা এখন আছি কক্সবাজার হিমছড়ি কাঁকড়া বিচে। আমাদের যে যেখানে আছে সবাই নিজেদের মধ্যে ফটো তোলায় ব্যস্ত আছে, যার কারণে আমরা সবাইকে দেখাতে পারলাম না। প্রিয় দর্শক, আমরা এখন বিচ থেকে উপরে উঠে এসেছি। আমরা এখন আমরা হচ্ছে আমাদের মেরিন ড্রাইভে করে আমরা আমাদের কি বলে হলে ফিরে যাব।
দেখতে দেখতে দিনটি ফুরিয়ে এলো, অথচ দেখার বাকি রয়ে গেল আরও অনেক কিছু। সময়ের সীমাবদ্ধতা মানতেই হয়, তবু মনে হচ্ছিল ট্যুরটি যদি আরও কয়েকটা দিন বেশি হতো। মনের কোণে একটা আক্ষেপ রয়ে গেল। স্যারদের কাছে আমাদের অনুরোধ থাকবে আগামী ট্যুরগুলো যেন আর একটু লম্বা হয়। সারাদিন রোদ আর সমুদ্রের সাথে মিতালি শেষে যখন সন্ধ্যা নামলো, সারাদিনের পাহাড় সমুদ্রের রোমাঞ্চকর শেষে ক্লান্ত বিকেলে যখন আমাদের চাঁদের গাড়ি হোটেলের দিকে ফিরছিল, তখন গোধূলির আলোয় চারপাশটা অপার্থিব লাগছিল। শরীর ক্লান্ত হলেও মনটা ছিল একদম সতেজ। প্রিয় শিক্ষক আর বন্ধুদের সাথে কাটানো এই মুহূর্তগুলো আজীবন মনে রাখার মতো।